এই বেটা দেখি ধরলে বেটা কে ভাই মাকে দিচ্ছে।
তুই টাইম দে নিচে নামা,
স্যার হেডি স্যার হেডি স্যার হেডি স্যার হেডি স্যার
বাজারে ঠেলা দিয়ে দিস.
দুইটা থাকবে না।
এই যে দর্শক একজন, দাঁড়া টাইম না আরাম আন বেটা,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
দাঁড়া আমি দালই।
হ্যাঁ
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 রেডি।
আমি যাইলে আমি যাইলে পরে ছাড়বে।
হ্যাঁ
হ্যাঁ আবার ডাকা দে, ডাকা দে তুই।
এ আরে ভাই, এটা হলে একজনের দিছে পরে খুব আম বাহার বা আরে হ্যাঁ দিয়া ভাই বাবু কি হয়ে গেল।
না দুঃখ পাইবে পরে।
হ্যাঁ ডোঙ্গার রি আমনে নয় রে।
সুজানা এটা যেমন কয়টা দিব
হুম
তিন সাইড দিতা
সাইড দিতে না,
আর কেন
দে দি দে দে
দে
গুরান্ডা এবার দেন
দে
দে
হ্যাঁ
দে।
দিবে আর দিবে।
তোর কাকু চাইছে নাই না, এই বন্ধ সারিছে, দুঃখ পাইস না আবার, ঠিক আছে?
দুই তিনটা ডাল ধরে
তো এই হচ্ছে একটা তেঁতুল গাছ এবং এটা হচ্ছে প্রায় শত বছরের পুরাতন, এবং আমাদের বাপদাদারাও বলছে যে এটা ছোটবেলা তারা এরকমই দেখছে। তো আমাদের বাপদাদার বয়স হচ্ছে প্রায় একশো বছর এবং এটার বয়স আমরা সবাই আশা করি দুইশো বছরের উপর। তো এখানে তেঁতুল গাছের সাবাস, এক, ওয়াও, দুই, তিন, চার, ও মাই গড, পাঁচ, ছয়। জায়গা ছয়টা দিছে, জায়গাটা মূলত কাদা হয়ে গেছে।
আমি সাতটা দিলাম, আমি সাতটা দিলাম,
তুই যদি একটা দিতে পারস না দেবে, তুই সাতটা দিলাস।
কেমন জানা তুই যেতে না সাত হাজার রে মন
হ্যাঁ হ্যাঁ।
সাতটা দিলাম আসলে বাজা বাজা মা খালি ডাক
তো ছোটবেলা আমরা এইভাবে এই তেঁতুল গাছের ডাল দিয়ে খেলতাম, লটকে গেলাম। এখন কথা হচ্ছে চিকন একটা ডাল, দেখেন কি পরিমাণ চিকন, বাট এত শক্তিশালী বলার বাহিরে।
দাদা একটা গুরান্ডা
দুই, সাতটা কইছে দিবা,
হ্যাঁ
তিন, মানে আস্তে আস্তে আরো শুরু হবো দেখ। আচ্ছা আচ্ছা,
এই বড়া
তুলা তুলা লাইন দেবে তুলা তুলা
মজা লাগে রে, কেবল আকাশে হেমনে ভাই উঠে মজা লাগে,
মানি বাবা মানি
উঠতে পারলে পাখির মতো উঠতে পারলে আরো মজা লাগবে মনে হয়।
সে লাগে
মানুষের তো পাখির মতো উড়ে আকাশে, আসলে এটা অনেক মজা। হ্যাঁ ওরা উড়লে পাকা টাকা লাগায় উড়ে অনেকে, আবার তোর এই কত কত তাদের টেকনিক বার হরে।
কি তাই
আবার অনেকেই মনে কর বিশতলা বিল্ডিং আছে, মনে কর এই বুর্জ খলিফা, ঠিক আছে,
দোষ করে বাবুলি একশো সাত না তোলা
এই বুর্জ খলিফা থেকে অনেকে লাভ দেয় প্যারাশুট দিয়া, নিচে নামতে নামতে পরে নিচে নামতে নামতে পরে ও করে আর কি এই প্যারাশুটটা ছাড়ে।
তেরোশো দুই না হলে রিক্স আছে তো বলছি।
তো
কোনো ব্যাপারই না, অত দশটাও দেন দেব।
তো এই ছেলেটা হচ্ছে ঢাকা মহাখালী থেকে আসছে, লটকি দিবে।
এই ঢাকা বানানো গ্রাম
কই দেখাইছস? তো দেখ না রে মা,
দিয়ে আমার গ্রাম ওই বাজি হারিছে। ওরে জীবন ওইটাই বারো বুঝান তো।
দেখি আর ধরা দিই।
যদি বন্ধ ঘুরায় লইতালে
হ্যাঁ, আর উপরে ধর, উপরে ধর, আর উপরে ধর।
তো আর উপরে ধরবো
এই বেটা, এনে দিলে হিসলাই পারবে তুই।
আচ্ছা স্যার, এওটা বন্ধ দিল
হ্যাঁ হ্যাঁ
আর বন্ধ লইতো না, বন্ধ দেবে।
ঠিক আছে, তাতা।
হুম হ্যাঁ
ওয়াও, দুই, ডাকা দে, ডাকা দে।
দেখা দিয়া
নিতে পারে
তিন, ডাকা দিতাছি। চার, পাঁচ, মানে ডাকা দিবার আগে আজ গেলে ছয়, সাত, রেকর্ড কর একটা দশটা, আট, করিস না মায়া,
আটটা মাত্র দিব
আমি করে দিয়েছি
জীবন তো সেটা
তোরা দে বাবা, আমি দিয়ে আর
রেকর্ড
কিসে দে।
রেকর্ড করে
আপান
সে হচ্ছে ঢাকা মহাখালী থেকে আসছে।
দেখ ঘুরান দে।
আচ্ছা দিছি, আচ্ছা দিয়া জ্যাকেট কর। আচ্ছা বাঙ্গা, হ্যাঁ বাঙ্গা
আটটা
না হ্যাঁ, তো আরো বেশি দিল বেটা,
দে লোক বাদা কইও।
বিবাহিত দশটা দিব, কোনো বিষয় নেই।
দশটা দিলাম বিয়া করো, দে দে দশটা দিলাম, আমি একটা দিলাম। এই ভাই দে, ব্যায়াম করে দে, ব্যায়াম। গরমে কম খাই জ্ঞানটা দুঃখ আমি তো হেরে কি দুঃখ দেখি। ওই ঘুমা ঘুমা, কাম পাবে হাওয়া।
এই